আচ্ছা, সংখ্যার গুণনীয়ক ও দুটি সংখ্যার সাধারণ গুণনীয়ক বের করা আমরা দেখবো এবার, ঠিক আছে? আচ্ছা, তোমরা নিয়মটা একটু দেখে নিই, কাকে গুণনীয়ক বলে সেটা তো আমরা জানি, কিভাবে গুণনীয়কটা পাওয়া যায় সেটা একটু দেখি। কোনো সংখ্যাকে যে যে সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফলটা মিলে যায় সেই সংখ্যাগুলোই ওই সংখ্যাটির গুণনীয়ক। সবসময় খেয়াল রাখবে। তাহলে কোনো সংখ্যাকে যে যে সংখ্যা দিয়ে ভাগ করলে মিলে যায় সেগুলোই ওই সংখ্যার গুণনীয়ক। আমরা কাকে বলে সেটাও আমাদের যে কোনো বই খুললে আমরা পাবো, কিভাবে পাওয়া যায় সেটা আমরা একটু বললাম, নিয়মটা মনে রাখবে। সেইগুলি ওই সংখ্যার গুণনীয়ক। আচ্ছা, তোমরা দেখছি কি ছয়ের গুণনীয়ক, একটা উদাহরণ দেখি আমরা। কোনো সংখ্যাকে যে যে সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফল মিলে যায় সেই সংখ্যাগুলি ওই সংখ্যার গুণনীয়ক। ঠিক আছে? যেমন একটু উদাহরণ দেখি, ছয়ের গুণনীয়কটাকে আমরা দেখব প্রথমে। ছয়কে কি কি দিয়ে ভাগ করলে মিলে যায় পরপর মনে চিন্তা করতে থাকো। এক দিয়ে দেখো ভাগ করলে মেলে কি না, দুই দিয়ে, তিন দিয়ে, চার দিয়ে, পাঁচ দিয়ে করে চিন্তা করতে থাকো। দেখো এক দিয়ে ভাগ করলে মিলে যাচ্ছে, তাহলে এটা একটা গুণনীয়ক। দুই দিয়ে করলে মিলে যাচ্ছে গুণনীয়ক, তিন দিয়ে করলে মিলে যাচ্ছে গুণনীয়ক, চার দিয়ে করলে হচ্ছে না, পাঁচ দিয়ে হচ্ছে না, বা ছয় দিয়ে করলে মিলে যাচ্ছে, তাহলে এটাও একটা গুণনীয়ক। চারের গুণনীয়ক কি কি এক দিয়ে মিলে যায়, দুই দিয়ে করলে মিলে যায়, তিন দিয়ে করলে না মিলছে না, চার দিয়ে করলে আবার মিলে যাচ্ছে, তো এটা একটা গুণনীয়ক। ঠিক আছে? তাহলে ছয় গুণনীয়ক চারের গুণনীয়ক আমরা দেখলাম। বা আমরা দুটো বক্স বানাই, একটা ছয়ের গুণনীয়ক লিখবো একটার মধ্যে, একটা চারের গুণনীয়কগুলো লিখবো, তবে দেখি কি হয়। ছয়ের গুণনীয়ক আর একটার মধ্যে চারের গুণনীয়ক। কি কি ছিল ছয়ের গুণনীয়ক মনে করো, খাতার সাথে সাথে লিখবে তাহলে খেয়াল থাকবে। এক দুই তিন আর ছয়। আর এটার মধ্যে চারের গুণনীয়ক কি ছিল? এক দুই আর চার। খেয়াল করে দেখো গুণনীয়কের সংখ্যা কিন্তু নির্দিষ্ট, এটা কিন্তু অসংখ্য নয়। গুণিতক যেরকম অসংখ্য ছিল, গুণনীয়ক কিন্তু ছয়, তারপরে আর কিছু পাওয়া যাবে না। এদিকেও ওই চারের ক্ষেত্রে চার পর্যন্ত, তারপর আর কিছু পাওয়া যাবে না। গুণনীয়ক কিন্তু নির্দিষ্ট, খেয়াল রাখবে। গুণিতক কিন্তু অসংখ্য আমরা দেখেছিলাম। ছয়ের ক্ষেত্রে আমরা এক দুই তিন চার, এক দুই চার। এইবার একটা জিনিস দেখো খুব ভালোভাবে দেখো, দুই দিকে আমরা সবুজ রং দিয়ে আমরা গোল করে চিহ্ন করলাম, এক আর এক, এদিকে এক ওদিকে এক, এদিকেও দুই ওদিকেও দুই আছে। তাহলে ওটা আমরা গোল দিয়ে চিহ্ন করে ওটাকে আমরা আলাদা করে দেখাচ্ছি। তার মানে কি এটা এই সংখ্যাগুলো দুটোর মধ্যে আছে, এক দুটোর মধ্যে আছে, দুইও আছে। তাহলে এই যে দুটোর মধ্যে একটা সাধারণ কমন যেগুলো, তাহলে কি বলবো এগুলোকে? গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক, অর্থাৎ ছয় আর চারের এগুলো হচ্ছে সাধারণ গুণনীয়ক, মানে দুটোর মধ্যেই আছে, তাই এরা সাধারণ গুণনীয়ক। দুই এর মধ্যে আছে, এর মধ্যেও আছে, আবার এদিকেও আছে একটা, এদিকেও আছে, তিন ওদিকে আছে, এদিকে নেই, এদিকে ছয় এদিকে আছে, এদিকে নেই, চার ডান দিকে আছে, বাদিকে নেই। তাই ওগুলো সাধারণ বলতে পারবো না, দুদিকেই যেটা হবে সেটাই সাধারণ। ঠিক আছে, নিশ্চয়ই বুঝতে পেরেছো জিনিসটা। আট ও ছয়ের সাধারণ গুণনীয়কগুলি কি কি আমরা দেখি বের করি আগের নিয়মে। তাহলে প্রথমে আটের গুণনীয়কগুলো কি কি সেটা দেখিনি, কি কি হবে মনে মনে চিন্তা করতে থাকো হাতে খাতা পেন নিয়ে, গুণনীয়কগুলো কি কি।
এক দিয়ে ভাগ করলে মিলে যাচ্ছে, দুই দিয়ে করলে মিলে যাচ্ছে, তিন দিয়ে হচ্ছে না, চার দিয়ে করলে মিলে যাচ্ছে, পাঁচ দিয়ে করলে মিলছে না, ছয় দিয়ে করলে মিলছে না, আবার সাত দিয়ে মিলছে না, আবার আট দিয়ে করলে মিলে যাচ্ছে। চারটে পেলাম গুণনীয়ক। ছয়ের গুণনীয়কগুলো কি কি না আগেও দেখেছি, এক দিয়ে করলে মিলে যায়, দুই দিয়ে করলে ভাগ করলে মিলে যায়, তিন দিয়ে করলে মিলে যাচ্ছে, আর ছয় দিয়ে করলে মিলে যাচ্ছে। চারটে পাওয়া গেল। এইবার দুটোর মধ্যে কমন আছে, কোনটা এক কমন আছে, এক ওর মধ্যে আছে, একের মধ্যে আছে, দুই কমন আছে, চার আট নেই, তিন ছয় এগুলো কিন্তু দুজনের মধ্যেই নেই। ঠিক আছে, তাহলে আট ও ছয়ের সাধারণ গুণনীয়ক কি কি না এক আর দুই, এটা হলো সাধারণ, মানে দুজনের মধ্যেই আছে, তাই এগুলোকে বলবো সাধারণ গুণনীয়ক। ঠিক আছে, এক আর দুই। এবার একটা দেখি পাঁচ ও সাতের সাধারণ গুণনীয়ক বের করার চেষ্টা করি। পাঁচের গুণনীয়কগুলোকে কি আগে দেখি, পাঁচকে কি কি ভাগ করলে মিলে যায়। পাঁচকে এক দিয়ে ভাগ করলে মিলে যায়, পাঁচ দিয়ে ভাগ করলে মেলে, মাঝখানে দুই তিন চার এগুলো দিয়ে ভাগ করলে মেলে না। সাতের ক্ষেত্রেও এক দিয়ে করলে মেলে আর সাত দিয়ে করলে মেলে, মাঝখানে সংখ্যাগুলো দিয়ে ভাগ করলে কিন্তু মেলে না। দুজনের মধ্যে সাধারণ কোন এক, আর কিচ্ছু নেই, শুধুমাত্র এক। খুব একটা ইন্টারেস্টিং রেজাল্ট পেলাম কিন্তু, খুব মজার একটা ফল পেলাম যে শুধুমাত্র একই পাওয়া যাচ্ছে পাঁচে এবং সাতের সাধারণ গুণনীয়ক হিসাবে। আর কিন্তু দ্বিতীয় কোন আগের সংখ্যাগুলোই কিন্তু দুটো বা তিনটে পাচ্ছিলাম, কিন্তু এক্ষেত্রে শুধুমাত্র একটাই সংখ্যা পাওয়া যাচ্ছে পাওয়া যাচ্ছে সেটা হলো শুধু এক, সাধারণ গুণনীয়ক শুধু এক। ছয় ও নয় সাধারণ গুণনীয়ক কি দেখি, ছয় গুণনীয়কগুলো কি কি একটু ভাবো, এক দুই তিন আর ছয়। নয় গুণনীয়ক কি হবে? নয়কে এক দিয়ে দুই দিয়ে তিন দিয়ে ভাগ করতে থাকো, দেখো এক দিয়ে পাওয়া যাবে, দুই দিয়ে পাওয়া যাবে, তিন দিয়ে পাওয়া যাবে, এই দুই দিয়ে পাওয়া যাবে না, তিন দিয়ে পাওয়া যাবে, নয় দিয়ে পাওয়া যাবে, মাঝখানেগুলো দিয়ে কিন্তু পাওয়া যাচ্ছে না। এক আছে দুজনের মধ্যে সাধারণ, আবার তিনও আছে দুজনের মধ্যে, সুতরাং ওটাও সাধারণ। তাহলে ছয় আর নয় সাধারণ গুণনীয়ক কোনটা? এক আর তিন।
একটা খেয়াল রাখো, সব ক্ষেত্রেই কিন্তু এক একটা সাধারণ গুণনীয়ক পাচ্ছি, অন্য সংখ্যা পাই না পাই একটা কিন্তু সব ক্ষেত্রে থাকবে, এটা পরিষ্কার বুঝতে পারছি, কারণ এক দিয়ে যে কোনো সংখ্যায় ভাগ করা যায়। সব ক্ষেত্রে এক কিন্তু একটা সাধারণ গুণনীয়ক সব ক্ষেত্রে, যে ক্ষেত্রেই আমরা সাধারণ গুণনীয়ক বের করি চেষ্টা করি না, কিন্তু একটা সবসময় পাচ্ছি, এবং একটা কিন্তু সবচেয়ে ছোট সাধারণ গুণনীয়ক, এটাও খেয়াল রাখবে। পাশাপাশি আরেকটা জিনিস ভাবতে থাকো তো, সবচেয়ে বড়টা কি পাওয়া যাবে এখান দিয়ে? এই যে আমরা গুণনীয়ককে বের করি, সবচেয়ে বড়টা কি পাওয়া যায়? এটা নিজেরা ভাবো, পরে আমরা এক জায়গায় উত্তর পাবো। তাহলে সব ক্ষেত্রে এক একটা সাধারণ গুণনীয়ক, আবার ইহাই সবচেয়ে ছোট সাধারণ গুণনীয়ক যে কোনো অঙ্কের ক্ষেত্রে, তাই তো? যে কোনোটার ক্ষেত্রে কিন্তু আমরা এই রেজাল্টটা পাচ্ছি, ঠিক আছে।